বন্ধু রে সেনত করে উঠছে।
আরে কি আজার রে মো দেশ, এক চুবুকে ব্যাগটা খাউন লাগবো, তাইলে করা একটা নিশা হইব, নাইলে ওটা ভুলা পাইতি না। খা, মার মার মার, ব্যাগটা ব্যাগটা মারি দে, ব্যাগটা মারি দে। এই যে অনা সব বুঝলা যাবি গা।
এই হারাম জায়গা গুলা গো, আমি বলে কলেজের সামনে ইফটিজিং করি, এই ষোলো দিয়েছি আমারে উস্তায় আসতে টেকলায়া প্যান হচ্ছে প্যান, ওহানা আমার নামে মামলা দিয়ে আসছা, আমি বলে ইফটিজিং হরি।
সব বলে সেটা কি করলাম, মনে হচ্ছে খায়া ভুললা যাবো গা, ও হন্দি ছিড়ে আরতাছে গয়া।
আরে ভালোবাসার মাইরে বা, সব শয়তান তো আমার আশেপাশে থাকে। এই বরসটা আমি পেন হরি, পরশে যাই রে মেসেঞ্জারে মেসেজ লিখছে I love you, পরশে আমার ক্ষতি হচ্ছে কিন্তু।